করছে।
一方面解决了海上风电 向深远海发展的技术，另一方面推动了海水养殖向深 远海发展。
একদিকে এই ধরনের প্রকল্প গভীর সমুদ্রে বায়ুবিদ্যুৎ ফার্মের বিকাশে প্রযুক্তিগত বাধা অতিক্রম করতে সহায়তা করছে, অন্যদিকে এটি গভীর সমুদ্রে মাছ চাষেও আরও উৎসাহিত করবে।
两者结合将有效降低综合成本，有 利于引导海发展 的技术途径。
বায়ুবিদ্যুৎ উৎপাদন এবং মৎস্য চাষের সমন্বিত প্রকল্প কার্যকরভাবে ব্যাপক ব্যয় কমাতে পারবে।
另一方面，推动了 海水养殖向深远海发展。两者结合有 效降低综合成本，有利于海 上风电开发迈入深远海。
এটি গভীর সমুদ্রে চীনের বায়ুবিদ্যুৎ উৎপাদনের মডেল।
ভাসমান উইন্ড টারবাইন নির্মাণের জন্য ভূপৃষ্ঠে প্রথাগত স্থির উইন্ড টারবাইনের মতো বড় শক্তিশালী কংক্রিটের ভিত্তির প্রয়োজন হয় না। ফলে গভীর এবং দূর সমুদ্রে এগুলো তৈরি করা তুলনামূলক সহজ। এই ধরনের ভাসমান কাঠামোর ক্ষেত্রে বাতাস এবং সমুদ্রের স্রোতের সঙ্গে এর অবস্থানকে ঘোরাতে এবং সামঞ্জস্য করা যায়, যাতে আরও বেশি বাতাসের প্রবাহ এর মধ্যে দিয়ে যায়।
漂浮式海上风电系统在水深大于70米的海域具备更好的经济 优势，推动漂浮式海上风电商业化、化的发展，加快 技术创新和成本降低，将会大力促 进我国海 上风电产业的进步、规模化的发展，加快技术创新和成本 降低，将会大力促进我国海 上风电产业的进步，为沿海地域绿色能源的供应和经济社会的发展提供强有力的支撑。
ভাসমান অফশোর উইন্ড পাওয়ার ব্যবস্থাটি দেশের অর্থনীতিতে বড় পরিবর্তন আনবে। এ ধরনের কার্যক্রমের উন্নয়ন এবং প্রচার আরও বাড়াতে হবে। এটি চীনের অফশোর বায়ুবিদ্যুৎ শিল্পের অগ্রগতিকে ভীষণভাবে উন্নত করবে। পাশাপাশি উপকূলীয় অঞ্চলে পরিবেশবান্ধব জ্বালানি সরবরাহ এবং আর্থসামাজিক উন্নয়নেও বড় ভূমিকা রাখবে।
চাইনিজ উইন্ড এনার্জি অ্যাসোসিয়েশনের তথ্য অনুসারে 2022 সালের শেষ নাগাদ অফশোর বায়ুবিদ্যুৎ উৎপাদন 30 মিলিয়ন কিলোওয়াট ছাড়িয়েছে, যা বিশ্বের মোটের প্রায় অর্ধেক। টানা 2 বছর ধরে বায়ুবিদ্যুৎ উৎপাদনে বিশ্বের প্রথম স্থানে রয়েছে চীন।